India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজকে মর্নিংয়ের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ Kei industry থেকে পাওয়া যাচ্ছে। দেখুন, আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু three point one three percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এখনও পর্যন্ত। তো চলুন অ্যাট ফার্স্ট আমরা দেখে নিই কোম্পানিটার কী ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। কাল কিন্তু একটা ব্যাড নিউজ নিয়ে আলোচনা করেছিলাম, তো তার পাশাপাশি দেখবো এই কোম্পানিটাকে তাতে কি এখন ইনভেস্টমেন্ট করা যায় এবং কোম্পানি কী বিজনেস করে ডিটেলস আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু সঠিক তথ্যটা আপনি জানতে পারবেন। দেখুন স্যার, কোম্পানিটা কালকে থ্রি পার্স থ্রি পার্সেন্টের ওপরে কিন্তু পড়েছিল। পড়ার পিছনে কারণ কী ছিল? Labour strike. তো লেবার স্ট্রাইক কিন্তু এখন ইন্ড হয়ে গেছে, মানে স্ট্রাইক উঠিয়ে ফেলেছে লেবাররা। তো স্যার, এটা কিন্তু এই কোম্পানির জন্য একটা ভালো বড় নিউজ, যার জন্য আজকে কিন্তু কোম্পানিটা থ্রি পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কালকে নিউজে আমরা দেখেছিলাম যে কোম্পানি পার ডে স্ট্রাইক যদি করতো লেবাররা, তাহলে আট করোড় পার ডে কিন্তু কোম্পানির লস হতো। তো সেই লসটা কিন্তু লিমিটেডই আছে, কত? দশ করোড়ের মধ্যে। তাহলে কোম্পানির কিন্তু বিশাল যে লস সেটা হয়নি বলতে পারেন, হওয়ার আগে কিন্তু এই লেবার স্ট্রাইক যেটা সেটা উঠে গেছে বা বন্ধ হয়ে গেছে। তো স্যার, এই নিউজটা কিন্তু এই কোম্পানির জন্য একটা ভালো নিউজ বলতে পারেন, যেটা আজকে মর্নিংয়েই পাওয়া গেছে একুশে জুন দশটা চুয়ান্ন এম এ। মূলত এই কারণে কিন্তু আজকে কোম্পানিটা থ্রি পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, আমরা যদি কোম্পানিটাকে দেখি, দেখলে দেখা যাবে ছ মাসে কোম্পানিটা চুয়ান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে একশো তিন পার্সেন্ট মানে ডবল বানিয়ে দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে আটশো একাত্তর পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। কেন? কারণ কোম্পানিটা যে সেগমেন্টে কাজ করছে সেই সেগমেন্টের এখন কিন্তু ব্যাপক ডিমান্ড দেখা যাচ্ছে। তো চলুন দেখে নিই কোম্পানিটা কোন সেগমেন্টে কাজ করছে বা কোম্পানিটার বিজনেস কী আছে বা বিজনেস মডেল কী আছে। Kei industries, দেখুন এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা উনিশশো আটষট্টি সাল থেকে কাজ করছে। কিসের ওপরে? ওয়্যার এবং কেবিল সেগমেন্টের ম্যানুফ্যাকচারিং করছে এই কোম্পানিটা। একটা লিডিং কোম্পানি বলতে পারেন। এই ইন্ডাস্ট্রি অর্থাৎ ওয়্যার এবং কেবিল সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি হচ্ছে পলিক্যাব, এবং তারপরেই কিন্তু এই কোম্পানিটা কাজ করছে। তো পলিক্যাব যেরকমভাবে কাজ করছে বা ডিমান্ড বাড়ছে বলে কোম্পানিগুলো তার প্রোডাকশান বাড়াচ্ছে, এই কোম্পানিটাও কিন্তু একই রকমভাবে তার প্রোডাকশান বাড়াচ্ছে। কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন সোলার কেবিল, তার পাশাপাশি হাই ভোল্টেজ কেবিল, তার পাশাপাশি ওয়েডিং ওয়্যার ম্যানুফ্যাকচারিং করছে, E S P cable, thermocouple extension, extra high voltage cable, single single core multi core flexible cable, communication cable, house wire এবং কন্ট্রোল কেবিল, ফায়ার সার্ভাইভাল কেবিল। তো এইভাবে দেখলে দেখাবে দেখুন স্টেনলেস ওয়্যার। তো এইভাবে দেখলে দেখাবে কোম্পানিটা যেই সেগমেন্টে কাজ করছে সেই সেগমেন্টে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করছে এবং এই প্রোডাক্টের ডিমান্ড বাড়ছে কেন? কারণ দেখুন স্যার, ওয়্যার এবং কেবিল সেগমেন্টে হাউস হোল্ডের জন্য লাগে, এটা আমরা জানি। এখন এখন কিন্তু রিনিউয়েবল সেক্টরের যুগ এসছে এবং রিনিউয়েবল সেক্টরে কিন্তু এই কেবিল এবং ওয়্যারের ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে। তো রিনিউয়েবল যত বাড়বে, রিনিউয়েবল সেক্টর যত বাড়বে, তত কিন্তু এই কোম্পানিগুলোর ডিমান্ড বাড়বে বা এই কোম্পানিগুলোর প্রোডাক্টের ডিমান্ড বাড়বে। এবং তার পাশাপাশি ইলেকট্রিক ভেহিকেলসেরও যুগ আসছে। তাই দুটো ফিউচার ওরিয়েন্টেড বিজনেসে কিন্তু এই কোম্পানিটা যোগদান রয়েছে বলতে পারেন। দেখুন স্যার, আমরা যদি সেক্টর দেখি তাহলে কোম্পানিটা কোন কোন সেক্টরে যোগদান আছে? পাওয়ার সেক্টরে, যেটা একটু আগে আমি বললাম, যেখানে আরও অপরচুনিটি কেন আসছে, কারণ রিনিউয়েবল সেক্টরের এখন কিন্তু বিভিন্ন সেট আপ তৈরি হচ্ছে, তো এই কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড বাড়ছে। ওয়্যার অয়েল এবং গ্যাস সেগমেন্টে কোম্পানিটা এক্সপোজার রয়েছে, পেট্রোকেমিক্যাল সেগমেন্টে রয়েছে, স্টিল সেগমেন্টে রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু মেরিন সেগমেন্টেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো স্যার, ডিমান্ড বাড়ার জন্যই কিন্তু এই কোম্পানিটার স্টক কিন্তু রকেটের মতন উপরে ছুটছে। যেটা একটু আগে দেখলাম আমরা, পাঁচ বছরের কোম্পানিটা আটশো একাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। চার্ট দেখলে বুঝতে পারবেন যে কোম্পানিটা কিন্তু স্মুথলি লেফট থেকে রাইটে উপরে গেছে। চলুন এবার আমরা কোম্পানিটার ফান্ডামেন্টালটা একটু দেখে নিই। আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে দেখুন দু হাজার কুড়িতে চোদ্দোশো অষ্টাশি, সেটা সতেরোশো উনষাট, একুশশো সতেরো, একুশশো সতেরোটা পঁচিশশো সত্তর, একত্রিশশো তিরিশ। কোম্পানির রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। এবং তার পাশাপাশি যদি আমরা কোম্পানির বোরোয়িং দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি পাঁচ বছর আগে বাহান্ন করোড় ছিল, সেটা একত্রিশ করোড়, তারপরে কিন্তু সেটা শূন্য হয়েছে। এখন কিন্তু কোম্পানির কাছে লং টার্ম বোরোয়িং কিচ্ছু নেই। তাহলে বলতে পারেন কোম্পানি পুরো ডেট ফ্রি কোম্পানি। এবং শর্ট টার্ম বোরোয়িং একশো চৌত্রিশ করোড় আছে। শর্ট টার্ম বোরোয়িং নিয়ে ভাবার কিছু নেই, শর্ট টার্ম বোরোয়িং ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে, মেন হচ্ছে লং টার্ম বোরোয়িং। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে সাতশো করোড় মতন কোম্পানির কাছে ক্যাশও রয়েছে। তাহলে বলতে পারেন কোম্পানির ব্যালেন্স শিট কিন্তু ফাইভ স্টার ব্যালেন্স শিট। আমরা যদি কোম্পানির বিজনেস দেখি তাহলে রেভিনিউ দেখলে দেখা যাবে কত, চার হাজার নয়শো, সেটা দু হাজার একুশে একটু পড়েছিল। তারপরে দেখুন পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশোটা কোথায় এসেছে, ছ হাজার নয়শো, আট হাজার একশো। তাহলে কোম্পানির রেভিনিউ অর্থাৎ কোম্পানির বিজনেস কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে বলতে পারেন। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি দু হাজার কুড়িতে দুশো পঞ্চান্ন, সেটা দুশো তিয়াত্তর হয়েছে। দু হাজার একুশে কিন্তু কী হয়েছিল, রেভিনিউ কমেছিল, তাও কোম্পানি কিন্তু প্রফিট বেড়েছে ইয়ার অন ইয়ার বেসিস। দেখলে দেখা যাবে দেখুন তারপরে দুশো তিয়াত্তরটা তিনশো ছিয়াত্তর, চারশো সাতাত্তর, চারশো সাতাত্তরটা পাঁচশো একাশি। তো কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানির প্রফিট বাড়ছে। তাহলে কোম্পানির রেভিনিউ বাড়ছে, কোম্পানির প্রফিট বাড়ছে, কোম্পানির যে রিজার্ভ সেটা বাড়ছে, ডেট ফ্রি কোম্পানি। তো আর কি চাই একটা কোম্পানির মধ্যে?
তারপরে কোম্পানি যে বিজনেস করছে সেই বিজনেসটাও কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, অর্থাৎ যে বিজনেসটা এখন কোম্পানি করছে বা প্রোডাক্টের ডিমান্ড বাড়ছে সেটা কিন্তু নেক্সট দশ থেকে পনেরো বছর আরামসে থাকবে। কারণ কারণ রিনিউয়েবল সেক্টরও জাস্ট শুরু হয়েছে এবং ইলেকট্রিক ভেহিকেলসও কিন্তু জাস্ট শুরু হয়েছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন মার্চ দু হাজার চব্বিশ promoter thirty seven point one percent stake hold করছে, প্রোমোটার ফিফটি পার্সেন্টের নিচে স্টেক হোল্ড করছে, মানে কিন্তু এটা চিন্তা করার একটা বিষয়। এবং স্যার তার পাশাপাশি আমি বলেছি যে এফআইএস ডিআইএসকেও কিন্তু আপনাকে দেখতে হবে, সেখানে প্রোমোটার তার স্টেক সেল করছে ঠিক আছে, কিন্তু স্টেকগুলো যাচ্ছে কোথায়? যাচ্ছে কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারের কাছে। দেখুন ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার স্টেক সংখ্যা বাড়াচ্ছে, ঠিক আছে। তার আগে দেখলে দেখা যাবে দেখুন সাতাশ পয়েন্ট চার ছিল, এটা কবে? মার্চ দু হাজার তেইশ, সেটা সাতাশ পয়েন্ট সাত, উনত্রিশ পয়েন্ট ছয় এবং সেটা এখন গিয়ে কিন্তু একত্রিশে দাঁড়িয়েছে। তাহলে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে, ডিআইএস ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু sixteen point three percent stake hold করছে। অ্যাপ্রক্সিমেট বলতে পারেন যে তারা দুজন মিলে কিন্তু কতটা সাতচল্লিশ পার্সেন্ট স্টেক হোল্ড করছে। এবং পাবলিক কতটা রয়েছে? পাবলিক রয়েছে only for fifteen point six percent. তাহলে বলতে পারেন যে এইট্টি ফোর পার্সেন্টের ওপরে স্টেক কিন্তু এই প্রোমোটার এফআইএস ডিআইএস হোল্ড করছে, যে কোনো কোম্পানির জন্য কিন্তু হেলদি বলা চলে। ইনস্টিটিউশন ইনভেস্টারের মধ্যে যদি দেখি তাহলে মিউচুয়াল ফান্ড দেখুন thirteen point three three percent, তিরিশটা মিউচুয়াল ফান্ড রয়েছে, যেখানে H S B C two point four four percent, Canara two point three five percent, Franklin one point seven eight percent, H D F C one point two seven percent stake hold করছে। আমরা যদি ফরেন পোর্টফোলিও ইনভেস্টার দেখি তাহলে উনত্রিশ পয়েন্ট ফোর সিক্স পার্সেন্ট, তিনশো ছয়টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, যেখানে small cap fund world three point six seven percent stake hold করছে। এছাড়াও দেখা যাবে যে কি যে government pension fund one point zero seven percent stake hold করছে, Goldman Sachs fund one point zero six percent stake hold করছে, Morgan Stanley one point zero six percent stake hold করছে এবং insurance company one point five eight percent stake hold করছে। তাহলে স্যার এতগুলো গ্লোবাল ফান্ড মর্গান স্ট্যানলি কেন রয়েছে, গোল্ডম্যান সাচ কেন রয়েছে? তার পাশাপাশি দেখুন গভর্নমেন্ট পেনশন ফান্ড কেন রয়েছে? স্যার বুঝতে হবে স্যার যে কোম্পানির বিজনেসে দম আছে, কোম্পানি ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, তো এই কোম্পানি কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে, তার জন্যে কিন্তু এত ইনস্টিটিউশন ইনভেস্টার এই কোম্পানির মধ্যে রয়েছে। আমরা যদি মার্কেট ক্যাপ দেখি একচল্লিশ হাজার করোড়, অর্থাৎ কোম্পানিটা কিন্তু মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। পি রেশিও দেখলে দেখা যাবে সেভেন্টি পয়েন্ট এইট রয়েছে, পি অনেকটা হাই রয়েছে। কোম্পানি বিজনেস ভালো করছে, এত দৌড়াচ্ছে, স্বাভাবিকভাবে পি তো হাই থাকবেই। পি হাই থাকা মানে এই নয় যে সবসময় কোম্পানি খারাপ। আমরা যদি রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখি, দেখলে দেখা যাবে টোয়েন্টি সেভেন পয়েন্ট টু রয়েছে, return on equity twenty point three রয়েছে, দুটো কিন্তু ঠিকঠাক রয়েছে বলতে পারেন। ফেস ভ্যালু দুই আছে মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। দেখুন স্যার, যে সেগমেন্টে কোম্পানিটা কাজ করে মার্কেট ক্যাপ অনুযায়ী কিন্তু এই যে Kei industry, এটা হচ্ছে নাম্বার Two company Polycab India number one company. দেখুন sir, number one Polycab, number two হচ্ছে Kei industry. তো পলিক্যাব কি খারাপ? একদম নয়। কিন্তু পলিক্যাবের একটা প্রবলেম কি হয়েছে যে কিছুদিন আগে একটা এলিগেশন এসেছিলো এই কোম্পানির ওপরে ট্যাক্স ঘোটালার, তো সেটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত ফাইনাল কিছু রিপোর্ট পাওয়া যায়নি। কোম্পানিটা সেই সময় ক্র্যাশ হয়েছিল, তারপরে কোম্পানিটা কামব্যাক করে আবার একটা ভালো জায়গায় কিন্তু চলে এসছে, সাত হাজার একশো সতেরোতে চলছে। তো তাই বলে পলিক্যাব কোম্পানিকে আমি খারাপ বলছি না, Kei industry যথেষ্ট ভালো কোম্পানি, এই কোম্পানিও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। আমরা যদি কোম্পানিটার সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে দশ বছরে সতেরো পার্সেন্ট, পাঁচ বছরে চোদ্দো পার্সেন্ট, তিন বছরে পঁচিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে সতেরো পার্সেন্ট। সেলস গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে দশ বছরে আটচল্লিশ পার্সেন্ট, পাঁচ বছরে ছাব্বিশ পার্সেন্ট, তিন বছরে উনত্রিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে বাইশ পার্সেন্ট। সেলস গ্রোথের সাথে সাথে কিন্তু কোম্পানির প্রফিট গ্রোথও বাড়ছে। স্টক সিএজিআর গ্রোথ যদি দেখি তাহলে দশ বছরে কোম্পানিটা সিক্সটি ফাইভ পার্সেন্ট করে রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে সাতান্ন পার্সেন্ট করে রিটার্ন দিয়েছে, তিন বছরে সাতাশি পার্সেন্ট করে রিটার্ন দিয়েছে, কারেন্ট ইয়ারে অষ্টআশি পার্সেন্ট করে রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন, দশ বছরে সিক্সটি ফাইভ পার্সেন্ট মানে এই কোম্পানি কিন্তু দশ বছরে প্রচুর মানুষকে কোটিপতি বানিয়ে দিয়েছে। দেখুন রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে টোয়েন্টি রয়েছে, ঠিকঠাক রয়েছে। তো স্যার আমরা এই কোম্পানির যতগুলো প্যারামিটার দেখলাম সবকটা প্যারামিটার কিন্তু এই কোম্পানি পজিটিভ। তো এই কোম্পানি কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানির সম্বন্ধে একটা খারাপ নিউজ পাওয়া যাচ্ছিল সেই নিউজটাও কিন্তু এখন পজিটিভ হয়ে গেছে। কোম্পানির বাহান্ন উইক হাই যদি বলেন তাহলে পাঁচ হাজার উনচল্লিশ, জাস্ট কিছুদিন আগে মেরেছিল, তো এখন তার থেকে কিছুটা ডিসকাউন্টে চলছে। তো স্যার আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।